আমরা জানি sin 3a সমান হয় 3 sin a minus 4 sin cube a। Sin 3a সমান কি হয়? sin 3a সমান হয় 3 sin a minus 4 sin cube a। আচ্ছা, আমরা দেখি sin 3a, তাহলে sin 3a সমান হচ্ছে 3 sin a minus 4 sin cube a। এটা হচ্ছে sin 3 এর একটি অনুসিদ্ধান্ত। আজকে আমরা এই অনুসিদ্ধান্তটি বা এই ফরম্যাটটি ব্যবহার করে এই গাণিতিক সমস্যার সমাধানটা করব। তাহলে আমরা এখন দেখে নেই আজকে আমাদের সমস্যাটা কি। আজকে আমাদের গাণিতিক সমস্যাটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে প্রমাণ করো x সমান সমান sin pi by 18 হলে আমাদের প্রমাণ করতে হবে 8x to the power 4 plus 4x to the power 3 minus 6x square minus হচ্ছে 2x plus 1/2 অর্থাৎ হাফ ইকুয়াল হচ্ছে 0। এটা আমাদের আজকে প্রমাণ করতে হবে। আমরা এই প্রমাণটা এই যে আমাদের যে অনুসিদ্ধান্ত বা বলতে পারি আমরা ফরম্যাট, এই sin 3a এটি ব্যবহার করব। এটি ব্যবহার করে এই প্রমাণটি আজকে আমরা করব। আচ্ছা, তাহলে এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। সমাধান, এটা যেহেতু একটি অনুসিদ্ধান্ত, অর্থাৎ এটা আমাদের কিন্তু জানা আছে, আমরা এটা জানি। সুতরাং আমরা এখন লিখব আমরা জানি sin 3a সমান 3 sin a minus 4 sin cube a। আচ্ছা, এখন যে আমরা যে কাজটা করব, এই যে -4 sin cube আছে, এটাকে আমরা বাম পক্ষে নিয়ে আসবো আর sin 3a কে ডান পক্ষে নিয়ে যাব। সেক্ষেত্রে কি হবে? আচ্ছা, সেক্ষেত্রে হবে বা 4 sin cube a equal হচ্ছে 3 sin a minus sin 3a। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা 4 sin cube a কে কি নিয়ে আসলাম, বাম পক্ষে নিয়ে আসলাম, আর sin 3 কে ডান পক্ষে নিয়ে গেলাম। এই জন্য এটা মাইনাস ছিল, এটা এ পাশে আসলে হলো প্লাস, আর sin 3 এটা প্লাস ছিল, এ পাশে হলো মাইনাস। সুতরাং আমরা অবশেষে কি পেলাম? পেলাম হচ্ছে 4 sin cube a minus 3 sin a minus sin 3a।
এখন আমরা যে কাজটা করব যে 4 sine cube pi by 18 সমান, আচ্ছা এখন কথা হলো আমরা কেন 4 sine cube pi by 18 নিলাম? এই জন্য নিলাম যে এখানে আমাদের প্রশ্নে উল্লেখ করা আছে x সমান সমান সাইন পাই বাই 18। যেহেতু x সমান সমান সাইন পাই বাই 18 এখানে উল্লেখ করা আছে, এই জন্য আমাদের এই যে অনুসিদ্ধান্ত থেকে আমরা আরেকটি সিদ্ধান্ত নিয়ে আসলাম। এখন এই যে ধারণাটি আমরা নিয়ে আসলাম বা এই ফরম্যাটটিতে আমরা কি করব, এই যে সাইন পাই বাই 18 এই ধারণাটি ব্যবহার করব। কেন? এই জন্য করব যেহেতু প্রশ্নে উল্লেখ করা আছে এটার মান হচ্ছে x, আমরা এই জন্য সাইন পাই বাই 18 এটা নিলাম বা এটা ব্যবহার করলাম। আচ্ছা, এখন 4 sine cube pi by 18 এটা যদি আমরা এই ফরম্যাট অনুযায়ী ব্যবহার করতে চাই সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এই যেখানে এ আছে সেখানে পাই বাই 18 হবে, অর্থাৎ এখানে হবে 3 sine pi by 18 minus sine 3 into pi by 18। আমরা 4 সাইন কিউবে ইকুয়াল হচ্ছে 3 sine A minus sine 3 A, এই ফরম্যাটটিতে আমরা এটা ব্যবহার করলাম। আচ্ছা, এরপর কি হচ্ছে? এরপর হবে 3 sine pi by 18 minus sine, এই যে 3 এটা হলো 18, আমরা যদি এখন ভাগ করি আমরা পাবো হচ্ছে পাই বাই 6। আর পাই বাই 6 অর্থাৎ সাইন পাই বাই 6 এর মান কত? অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2। কেননা আমরা জানি সাইন পাই বাই 6 অর্থাৎ হচ্ছে এটার মান হচ্ছে 1/2। আমরা এখানে মানটা লিখতে পারবো সাইন পাই বাই 6 এর মান 1/2। আর আরেকটি যে কাজটা করতে পারবো, এখানে কি দেওয়া আছে x সমান সমান সাইন পাই বাই 18, অর্থাৎ পাই বাই 18 এর স্থলে আমরা x লিখতে পারবো। তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব 4x cube equal হচ্ছে 3x minus half. আমরা কি করলাম, যেহেতু এখানে উল্লেখ করা আছে যে x সমান সমান সাইন পাই বাই 18, সেহেতু আমরা sine pi by 18 এর স্থলে কি করলাম x লিখলাম। আর এখান থেকে আমরা একটু সাজিয়ে নিতে পারি কিভাবে, আচ্ছা 4x cube minus 3x plus 1/2 equal 0। আমরা এইভাবে সাজিয়ে নিলাম। কিভাবে সাজিয়ে নিলাম, 4x cube minus 3x plus half বা 1/2 ইকুয়াল হচ্ছে 0। এখন আমরা বাম পক্ষ থেকে অঙ্কটা শুরু করব, মানে সমাধানটি শুরু করব বাম পক্ষ থেকে। এখন লেফট সাইড ইকুয়াল হচ্ছে 8x to the power 4 plus হচ্ছে 4x cube minus 6x square minus হচ্ছে 2x plus 1/2। এখন যে কাজটি করব, এই যে আমরা যে একটা ফরম্যাটটি দাঁড় করে রাখলাম যে 4x cube minus 3x plus 1/2 equal 0, এই ফরম্যাট বা সমীকরণ যাই বলি না কেন, এখন এইটা আমরা এখানে এই বাম পক্ষটা এটা আমরা এই ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করব। কেন? কেননা যেহেতু আমরা এটার মান জানি 0, তাহলে এখানে ব্যবহার করার চেষ্টা করি এবং সেটা কি হবে একটু খেয়াল করি। আচ্ছা, প্রথমে আমরা এটা লিখে ফেলবো 4x cube minus 3x plus 1/2, এটা লিখে ফেললাম। তারপর যে কাজটি করব সেটা হচ্ছে আমরা একটা বিষয় খেয়াল করি যে আমরা এখানে 8x to the power 4 আছে, এইটা নিয়ে আসার জন্য 4x কিউবের সাথে কত গুণ করব, অর্থাৎ 4x কিউবের সাথে কত গুণ করলে আমাদের আসবে 8x to the power 4। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করি 4 এটা 8, তাহলে সেক্ষেত্রে এখানে নিতে হবে 2, 4 আর 2 গুণ করলে 8 হয়, কিন্তু এখানে আছে x to the power 3 by x cube আর এখানে আছে x to the power 4, সেহেতু এখানে আমাদের নিতে হবে 2x। এখন আমরা খেয়াল করি 4x কিউবকে 2x দিয়ে গুণ করলে 8x to the power 4 হয়, অর্থাৎ এখানে আমরা 2x নিতে পারি। আচ্ছা, এখন 2x নেওয়াতে কি ঘটনাটা ঘটলো এটা একবার দেখি। আচ্ছা, অর্থাৎ আমরা এখানে 2x দিয়ে গুণ করে দিই, 2x দিয়ে গুণ এখানে দেখি কি হয়, 8x to the power 4 minus হবে 6x square R plus 2x এর সাথে হাফ গুণ হবে, এটা হবে x। আমরা পেলাম 8x to the power 4 minus 6x square plus x। আচ্ছা, এখানে দেখি, হ্যাঁ আমাদের চলে আসছে, এটা চলে আসছে 8x to the power 4, তারপরে আমরা এটাও পেয়ে গেছি মাইনাস 6x square, এই দুটো কিন্তু মিলে গেছে, অর্থাৎ এই দুটো নিয়ে আর কোনো চিন্তা নাই। কিন্তু এখানে আছে x আর এখানে আছে মাইনাস 2x। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা 2x দিয়ে গুণ করলে যে গুণফলটা পেলাম তার মধ্যে এখানে একটা অতিরিক্ত একটা বিষয় পেলাম প্লাস x, যেটা আমাদের এই বাম পক্ষে অনুপস্থিত, কিন্তু এখানে মাইনাস 2x আছে, অর্থাৎ এখানে যদি আমরা একটা মাইনাস 3x নেই, কেননা মাইনাস 3x আর প্লাস x সমান সমান হয় মাইনাস 2x, অর্থাৎ এখানে যদি মাইনাস 3x নেই তাহলে কিন্তু মোটামুটি ব্যালেন্স হয়ে গেল। আচ্ছা, ব্যালেন্স হয়ে গেল, তারপর আর কি থাকলো, তারপরে আর থাকলো হচ্ছে প্লাস 4x cube, কেন এটা কিন্তু মেলেনি, এটা কিন্তু আমরা গুণ করে পাইনি, ওই জন্য এটা লিখলাম, এটা বর্তমান আছে 4x cube, আর এখানে আরেকটা থাকলো হচ্ছে 1/2, আর কি থাকলো 1/2।
এখন যদি আমরা মানে নিজেদের মানে কনফিউশন কাটানোর জন্য একটা কাজ করতে পারি, আমরা চাইলে কি করতে পারি, 2x দিয়ে 4x cube minus 3x plus half গুণ করে আমরা যদি এটার সাথে যোগ বা বিয়োগ করে ফেলি, তাহলে দেখবো আমাদের এই যে বাম পক্ষ হুবহু এই বাম পক্ষের সাথে মিলে যাবে। এবং কিভাবে মিলবে সেটা কিন্তু আমরা রাফলি ব্যাপারটা ক্যালকুলেশন করলাম আর করে বিষয়টা কিন্তু বুঝে নিলাম যে আসলে ফিরে পাবো বা মানে কোনো পরিবর্তন এখানে হলো না। আমরা এই ফর্মেটটা এখানে ব্যবহার করলাম মানে পরিবর্তনটা না করে। আচ্ছা, এখন কথা হচ্ছে 4x cube minus 3x plus 1/2 equal হলো 0, এটার মান 0, তাহলে এটার মানটা এখানে আমরা 0 বসা দিতে পারি ইন্টু 0। আর এখানে একটা বিষয় খেয়াল করি, 4x cube minus 3x plus হচ্ছে 1/2, একটু সাজায় লিখলাম। আচ্ছা, আর এখন সাজায় লেখানোতে কি হলো, আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে চলে আসছে 4x cube minus 3x plus 1/2, এটার মান হলো 0। তাহলে এখানে কি আসছে 0, কারণ 2x into 0 বা 0, তাহলে শূন্যই হবে বা 0 হবে, আর এটার মান তো 0, 0, 0 প্লাস 0 সমান সমান হলো 0। আচ্ছা, আমাদের কিন্তু ডান পক্ষটা চলে আসছে। আমরা জাস্ট একটা ফরম্যাট একটা ব্যবহার করার এখানে চেষ্টা করলাম এবং আমরা শেষ পর্যন্ত ফরম্যাটটি সফলতার সাথেই ব্যবহার করতে পারলাম। আর কোনো একটি ফরম্যাট দিয়ে একটা ম্যাথের ক্যালকুলেশন যদি আমরা করতে চাই, এক্ষেত্রে কোন বিষয়টি খেয়াল করতে হয়? বিষয়টি অবশ্যই খেয়াল করতে হবে যে মানের যেন কোনোভাবে কোনো পরিবর্তন না হয়। ফরম্যাট তো ব্যবহার করা যাবেই, কেননা এই ফরম্যাটগুলো ব্যবহার করার মাধ্যমেই আমরা অনেক জটিল বা অনেক লেন্দি ক্যালকুলেশনগুলোকে আমরা একটু ছোট করে নিতে পারি বা সরল রূপে দাঁড় করাতে পারি। কিন্তু অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে করতে হবে যে মানের যেন কোনো পরিবর্তন না হয়। আর আমরা কিন্তু এই ক্যালকুলেশনটা রাফলি করেও দেখছি যে না, আসলে মানে কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু মানে কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে আমরা অনায়াসে এই ফরম্যাটটি ব্যবহার করার মাধ্যমে এই সমাধানটা করতে পারি এবং আমরা ঠিক তাই করছি। এবং আমরা কিন্তু যথেষ্ট সহজভাবেই বলা যেতে পারে এবং অনেক কম সময় এবং খুব সহজভাবেই আমরা কিন্তু আজকের এই সমাধানটি অর্থাৎ এই প্রমাণটি আমরা করে ফেললাম। আচ্ছা, এখন এখানে আমরা লিখে দিচ্ছি রাইট সাইড প্রমাণিত। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।